ইংরেজিতে কথা বলতে শিখুন। আজ, টুডে। যখন আমরা বলবো আজ, তখন আমাদের বলতে হবে টুডে। আগামীকাল, টুমরো। আগামীকাল বলার ক্ষেত্রে আমরা বলবো টুমরো। টুমরো অর্থ আগামীকাল। গতকাল, ইয়েস্টারডে। গতকাল বলার ক্ষেত্রে বলতে হবে ইয়েস্টারডে, ইয়েস্টারডে। আগামী পরশু, ডে আফটার টুমরো। আগামী পরশুর কথা আমরা যখন বলবো তখন বলবো ডে আফটার টুমরো। গত পরশু, ডে বিফোর টু ইয়েস্টারডে। এবার আপনি বলতে চাচ্ছেন গত পরশু যেটা চলে গিয়েছে যেই দিনটা, এমন যদি আমরা বলতে চাই গত পরশু, তাহলে বলতে হবে ডে বিফোর ইয়েস্টারডে। তো আপনারা যারা দ্রুত ইংরেজিতে কথা বলতে চান তারা এই বাক্যগুলো মনোযোগ সহকারে শিখবেন, কারণ ইংরেজিতে কথা বলতে চাইলে এমন সহজ সহজ বাক্যগুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। অনেক দিন আগে, এ লং টাইম এগো। অনেক দিন আগের কথা বলছেন আপনি কারোর সাথে, বলছেন অনেক দিন আগে, তাহলে বলবেন এ লং টাইম এগো। সারাদিন, অল ডে। সারাদিন বলার ক্ষেত্রে বলবো অল ডে। প্রতি সপ্তাহে, এভরি উইক। প্রতি সপ্তাহে বলার ক্ষেত্রে বলবো এভরি উইক, এভরি উইক। প্রতিদিন, এভরিডে। প্রতিদিন বলার ক্ষেত্রে আমাদের বলতে হবে এভরিডে, এভরিডে। একদিন পর পর, এভরি আদার ডে। একদিন পর পর যখন আপনি বলবেন ইংরেজিতে তখন বলবেন এভরি আদার ডে। কালকেই, ভেরি টুমরো। এবার আপনি বলতে যাচ্ছেন কালকেই হবে এটা, কালকেই। তো কালকেই বলার ক্ষেত্রে বলতে হবে ভেরি টুমরো, ভেরি টুমরো। সময়ে সময়ে, ফ্রম টাইম টু টাইম। সময় সময় বলার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো from time to time, from time to time. সেই দিনেই, the very day. এবার আপনি বলতে যাচ্ছেন সেই দিনেই এটা হবে, সেই দিনেই, তাহলে ইংরেজিতে বলবেন the very day, the very day. আপাতত, ফর the time being. আপাতত বলার ক্ষেত্রে আমাদের ইংরেজিতে বলতে হবে for the time being, for the time being. যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল। এবার আপনি বলছেন যে যত তাড়াতাড়ি সম্ভব, তাহলে বলতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। নির্দিষ্ট সময়ে, অন টাইম। নির্দিষ্ট সময়ে বলার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো অন টাইম, অন টাইম। প্রতি মাসে, এভরি মান্থ। প্রতি মাসে বলার ক্ষেত্রে বলবো এভরি মান্থ, এভরি মান্থ। প্রতি বছরে, এভরি ইয়ার। প্রতি বছরে বলার ক্ষেত্রে বলতে হবে এভরি ইয়ার, এভরি ইয়ার। প্রতিটি মুহূর্তে, এভরি মোমেন্ট। প্রতিটি মুহূর্তে বলার ক্ষেত্রে আপনি ইংরেজিতে বলবেন এভরি মোমেন্ট, এভরি মোমেন্ট। তো এগুলোই ছিল আজকের বাক্য, যেগুলো আমি এতক্ষণ থেকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি এই সহজ বাক্যগুলো আপনারা শিখেছেন। আর আমার পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।